নমস্কার বন্ধুরা, Alor Sandhane Amrate আজকে জানাবো শ্রীকৃষ্ণ জগন্নাথ ও পুরীর সমুদ্রের কিছু কাহিনী যা আগে আপনারা শোনেননি। বন্ধুরা, শ্রীকৃষ্ণের শেষকৃত্যে তার সারা শরীর দাহ হলেও তার হৃদয়খানি পুড়ল না। অনন্ত গোবিন্দ অঙ্গ না হয় দহন। কৃষ্ণ হৃদিখানি একটি কাঠের মধ্যে পুড়ে ভেউ ভেউ করে কাঁদতে কাঁদতে অর্জুন তার সমুদ্রে ভাসিয়ে দিলেন। অর্ধদগ্ধ নিমকাঠের সঙ্গে অর্ধদগ্ধ হৃদয় পিঞ্জরখানি ভাসতে ভাসতে এসে পৌঁছল পুরীর সমুদ্র তটে। আজ যেখানে আমরা প্রাণ খুলে আনন্দ করি, অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকি, সমুদ্রে স্নান করতে বারবার ছুটে ছুটে যাই। নীলাচল দেবভূমিতেই ঘটেছিল এ যুগের সবচেয়ে উল্লেখযোগ্য ঘটনাটি। অর্ধদগ্ধ নিমকাঠ বহন করে আনে সেই ব্রহ্মবস্তু শ্রীকৃষ্ণের অর্ধদগ্ধ হৃদয় পিঞ্জরখানি নীলমাধব। অনন্ত গোবিন্দ অঙ্গ না হয় দহন। কলিযুগে শঙ্খ চক্র গদা পদ্ম অঙ্কিত শ্রী দারুব্রহ্মরূপেই রয়ে গেছেন দ্বাপর যুগের সবচেয়ে বড় রাজা জগতের নাথ, সবচেয়ে বড় যোদ্ধা মথুরার নগরপতি শ্রী মাধব। নীলাচলে এসে কলিযুগে যার নাম হবে নীল মাধব। কলিযুগে মহাসমুদ্রে এই নাভিকমল রূপে যার অনন্ত শয়ন, যে নিমকাঠ স্পর্শ করা মানে স্বয়ং নারায়ণকে স্পর্শ করা। আবার তেরোশো ষাট সালে ফিরোজ শাহ এই পুরীর মন্দির আক্রমণ করে জগন্নাথের বিগ্রহ নিয়ে সমুদ্রেই ফেলে দেন। কীভাবে সেই বিগ্রহ রক্ষা পেল, রয়ে গেল সেই অক্ষত, সে আর এক গল্প। আর এই গল্প হয়তো অনেকেই জানেন। ভগবান বিষ্ণুর আদেশ পেয়ে রাজা ইন্দ্রদ্যুম্ন জগন্নাথ মন্দির নির্মাণ শুরু করেন। কিন্তু প্রথম মন্দিরটি যখন প্রায় নির্মিত হয়েছিল, তখন একটি ঘূর্ণিঝড় এসে মন্দিরটিকে মাটিতে ভেঙে ফেলে। এটা পাঁচবার ঘটেছে। প্রতিবার মন্দিরের নির্মাণ কাজ শেষ হলে সমুদ্র উঠে মন্দিরটি ভেঙে ফেলে। গল্পে আছে শ্রী বিষ্ণু রাজাকে বলেন সন্ত কবিরের সাহায্য নিতে। সন্ত কবির পুরো ঘটনাটা শুনে সমুদ্র পাড়ে বসে পড়েন। সমুদ্র ফুলে ফেঁপে ধ্বংস করতে এলে সামনে দেখেন কবির বসে। কবিরকে মেরে তো আর আছড়ে পড়া সম্ভব নয়। সমুদ্রদেব অনুরোধ করেন কবিরকে সরে যেতে, যাতে তিনি পুরী মন্দিরটি ধ্বংস করতে পারেন। কবির সাগরের কাছে এই প্রতিহিংসার কারণ জানতে চান। তখন সাগর বললেন, যে ত্রেতা যুগে লঙ্কায় সমুদ্র সেতু নির্মাণের সময় ভগবান রাম, যিনি বিষ্ণুর সপ্তম অবতার, তাকে সেতু নির্মাণ করতে না দিলে সমুদ্র ধ্বংস করার হুমকি দিয়েছিলেন। আর তাই প্রতিশোধ নেওয়ার জন্য সমুদ্রদেব পুরীতে ভগবান বিষ্ণুর মন্দির নির্মাণ করতে দিচ্ছেন না। সন্ত কবির সাগরকে বললেন, তোমাকে আর মন্দির ভাঙতে দেব না। কিন্তু যেহেতু সাগরের অভিমানও যুক্তিযুক্ত, শ্রীবিষ্ণুর অনুমতি নিয়ে কবির বললেন, সমুদ্র দ্বারকানগর ডুবিয়ে দিতে পারেন।
কিন্তু পুরীকে আঘাত যেন না করা হয়। কলিযুগে পুরীর প্রয়োজন অপরিসীম। কল্কিলীলার একটি উল্লেখযোগ্য অধ্যায় পুরীতেই হবে। ফলে সমুদ্র জগন্নাথ পুরী থেকে পিছু হটলেও দ্বারকা নগরীকে ডুবিয়ে দেয় সমুদ্র। সমুদ্রের বৈশিষ্ট্য হলো সে সব গল্পটি জানে, কিন্তু বলে না কাউকে। নিজের অতলে রক্ষিত আছে না জানি কত সহস্র গাথা। এই নীলাচলেই শ্রী চৈতন্য মহাপ্রভুর আগমন, এই নীলাচলেই মিলিয়ে যাওয়ার না জানি কত না গল্প। এই সমুদ্র পাড়ে জগন্নাথ দেবকে না দেখতে পেয়ে বিফল মনোরথে এসে বসা গুরু নানক সাহেবের। সন্ত কবীর এই সমুদ্র সফেন জলই নিয়ে গিয়েছিলেন। এই শ্রী সমুদ্রেই আসমুদ্র ভারতের চার হাজার বছরের এক গাথা বলে চলেছে ক্রমাগত। বন্ধুরা, পরের বার সমুদ্রে ফিরে গেলে একা অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকুন কিছুক্ষণ, গর্জনের শব্দে কান পাতুন, মনের উথাল পাথাল ঢেউ নিবারণ হলে খুঁজতে থাকুন অতলে হারিয়ে যাওয়া অতশ্রী মহাভারতের কথা। জয় শ্রীকৃষ্ণ, Jay Jagannath. আশা করি ভিডিওটি ভালো লেগেছে, গল্পটি শুনতে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। Jay Jagannath.